শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে দীর্ঘদিন ধরে গ্রেপ্তার হয়ে জেলে আছেন partha chaterjee এবং Arpita Mukherjee. তার মধ্যেই Arpita Mukherjee র ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল পঞ্চাশ কোটি টাকা, পাঁচ কেজি সোনার গহনা, একাধিক জমি, বাড়ির সম্পত্তির দলিল, একাধিক এলআইসির পেপার। আর এই সমস্ত সম্পত্তি থেকে শুরু করে এলআইসির পেপারে partha chaterjee নমিনি ছিলেন, এমনই কিন্তু বিস্ফোরক তথ্য সামনে এসেছে। তবে ইডি সিবিআইয়ের তদন্তে, ইডি সিবিআইয়ের জেরায় কার্যত যে প্রশ্নের উত্তরটা এখনও পর্যন্ত অধরা থেকে গেছে, এই কোটি কোটি টাকার বেআইনি সম্পত্তি এবং পঞ্চাশ কোটি টাকা কার, কোথা থেকে এলো এই টাকা, এই টাকার উৎস কী? ইডি সিবিআই যখন বারবার জেরা করেও এই টাকার উৎসের সন্ধান করতে পারেনি, ঠিক তখনই কিন্তু মাঠে নেমেছে আয়কর দপ্তর। আয়কর দপ্তরের আধিকারিকরা কিন্তু জেলে গিয়ে Arpita Mukherjee কে জেরা চালিয়েছে। সেই ম্যারাথন জেরাতেই কিন্তু পার্থ চ্যাটার্জিকে নিয়ে বিস্ফোরক Arpita Mukherjee. বারবার কিন্তু গ্রেপ্তার হওয়ার পর Arpita Mukherjee দাবি করেছেন পার্থ চ্যাটার্জির জন্যই তার এই বেহাল দশা, পার্থ চ্যাটার্জির জন্যই তাকে জেলে যেতে হয়েছে। পঞ্চাশ কোটি টাকা পার্থ চ্যাটার্জির আঙুল তুলে দিয়েছেন Arpita Mukherjee বারবার। এছাড়াও partha chaterjee উল্টে আঙুল তুলেছেন অর্পিতা মুখার্জির দিকে। পার্থ অর্পিতার প্রেম যেখানে ছিল জমে ক্ষীর, কিন্তু সেই প্রেম আদতে ভেঙে গেছে। partha chaterjee এবং Arpita Mukherjee একে অপরের বিরুদ্ধে মুখ খুলেছেন। তবে এবার আয়কর দপ্তর যখন চেপে ধরল Arpita Mukherjee কে, তখনই কিন্তু একেবারে বুমেরাং বিস্ফোরণ ঘটালেন Arpita Mukherjee. একের পর এক বিস্ফোরক তথ্য আয়কর দপ্তরের হাতে তুলে দিলেন Arpita Mukherjee. নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার পার্থ চ্যাটার্জির বান্ধবী অর্পিতা মুখার্জির বেআইনি সম্পত্তি বাজেয়াপ্ত করল আয়কর দপ্তর। ষোলোটি বেআইনি সম্পত্তির হদিশ পাওয়া গেছে। আয়কর দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, জেরার সময় কান্নায় ভেঙে পড়েছিলেন অর্পিতা, কিন্তু জেরার এবার পার্থ চট্টোপাধ্যায়ের নাম তিনি করেননি, এমনই কিন্তু খবর উঠে আসছে। প্রসঙ্গত উল্লেখ্য, অর্পিতা চট্টোপাধ্যায়ের খড়দহের ফ্ল্যাট থেকে কোটি কোটি টাকা উদ্ধার করেছিল ইডি। কোথা থেকে এই বিপুল পরিমাণ টাকা এলো তা তিনি জানেন না বলে জানিয়েছেন Arpita Mukherjee. তার ফ্ল্যাটে পার্থ চট্টোপাধ্যায় যেতেন বলে জানিয়েছেন তিনি। এইসব সম্পত্তি পার্থ চট্টোপাধ্যায়ের বলে প্রথমে দাবি করলেও আয়কর দপ্তরের জেরায় একেবারে একশো আশি ডিগ্রি পাল্টি মেরেছেন Arpita Mukherjee. একবারের জন্য পার্থর নাম করেননি অর্পিতা। পার্থ চ্যাটার্জির বান্ধবী বলেই পরিচিত অর্পিতা। আলিপুর মহিলা সংশোধনাগারে রয়েছেন তিনি।
সেখানে গিয়ে তাকে জেরা করেছিলেন আয়কর দপ্তরের আধিকারিকরা। জেরায় একটি বারের জন্য পার্থ চ্যাটার্জির নাম করেননি অর্পিতা। অথচ গ্রেপ্তারির পরই সেই সম্পত্তি এবং পঞ্চাশ কোটি টাকা তার নয় বলে বারবার দাবি করেছিলেন অর্পিতা। এদিকে আয়কর দপ্তরের জেরায় নাকি তিনি স্বীকার করে নিয়েছেন যে ষোলোটি সম্পত্তি তার। তবে এই সম্পত্তির টাকার উৎস কী? কারণ এই ষোলোটি সম্পত্তির মূল্য একশো কোটি টাকার মতো। এই টাকার উৎস কী? সেই সম্পত্তি কোথা থেকে কিনেছিলেন তিনি? তার কোনো তথ্য অর্পিতা দিতে পারেননি আয়কর দপ্তরের আধিকারিকদের। জেরার মুখে কান্নায় ভেঙে পড়েছিলেন তিনি, এমনই কিন্তু খবর উঠে আসছে। আয়কর দপ্তরের আধিকারিকদের জেরার মুখে অর্পিতা স্বীকার করে নিয়েছেন যে সেগুলি তাঁরই সম্পত্তি, তবে সেই সম্পত্তির উৎস কী সেটা তার জানা নেই। এদিকে ইডি দাবি করেছে, এর আগে জেরায় বারবার অর্পিতা নাকি বলেছিলেন সেই সম্পত্তি তার নয় এবং পার্থ চট্টোপাধ্যায়ের নাম করেছিলেন তিনি। হঠাৎ করে পার্থর নাম করা বন্ধ কেন করে দিলেন অর্পিতা, তা নিয়ে সন্দেহ তৈরি হয়েছে তদন্তকারীদের। প্রসঙ্গত উল্লেখ্য, একুশে জুলাইয়ের মঞ্চ থেকে ফের পার্থ চট্টোপাধ্যায়ের নাম করেছেন অভিষেক ব্যানার্জি। দুর্নীতি প্রসঙ্গে বলতে গিয়ে তিনি বলেছেন, নিয়োগ দুর্নীতিকাণ্ডে যদি পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করা হয় তাহলে নিট প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় কেন ধর্মেন্দ্র প্রধানকে গ্রেপ্তার করা হবে না? কেন দুর্নীতিতে রাজনৈতিক বৈষম্য তৈরি করা হচ্ছে বলে সওয়াল করেছিলেন অভিষেক ব্যানার্জি। আর তার পরপরই যে বিস্ফোরক তথ্য সামনে এলো, Arpita Mukherjee কে দীর্ঘ জেরা করে আয়কর দপ্তরের আধিকারিকরা। সেই জেরায় কার্যত ভেঙে পড়েছেন, কান্নায় ভেঙে পড়েছেন Arpita Mukherjee. যে Arpita Mukherjee শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হওয়ার পরপরই পার্থ চ্যাটার্জির দিকে বারবার আঙুল তুলেছিলেন, কোটি কোটি টাকার সম্পত্তি, তাছাড়াও পঞ্চাশ কোটি টাকা সবই পার্থ চ্যাটার্জির। partha chaterjee লোক পাঠাতেন, তিনি ওই রুমে, তার ফ্ল্যাটের যে রুম থেকে টাকা উদ্ধার হয়েছে সেই রুমে পার্থ চ্যাটার্জির লোক এসে সেই টাকা রেখে যেত। সেই রুমে ঢোকার তার কোনো অধিকার ছিল না, এমনই কিন্তু দাবি করেছিলেন Arpita Mukherjee. partha chaterjee তাকে ফাঁসিয়েছেন এমন দাবি করেছিলেন ইডির কাছে, সিবিআইয়ের কাছে Arpita Mukherjee. তবে দু বছর পর আয়কর দপ্তরের জেরায় কার্যত পাল্টি খেলেন Arpita Mukherjee. কাকে বাঁচাতে পাল্টি খেলেন Arpita Mukherjee? কেন পার্থ চ্যাটার্জির নাম নিলেন না তিনি? এই ষোলোটি সম্পত্তি তার নিজের বলে দাবি করেছেন, স্বীকার করে নিয়েছেন Arpita Mukherjee. কিন্তু পঞ্চাশ কোটি টাকা কার, এই টাকা কোথা থেকে এলো সেটা তিনি জানেন না, এমনই কিন্তু দাবি করেছেন, অদ্ভুত দাবি করেছেন। তার ফ্ল্যাটে টাকা উদ্ধার হলো, কিন্তু সেই টাকা তার ফ্ল্যাটে কিভাবে এলো সেটাই তিনি জানেন না।
অর্থাৎ নিজের জালে কিন্তু নিজেই জড়িয়ে গেছেন Arpita Mukherjee. কিন্তু সবথেকে তাৎপর্যপূর্ণ হলো, পার্থ চ্যাটার্জির দিকে আর আঙুল তুললেন না Arpita Mukherjee. কান্নায় ভেঙে পড়েছেন তিনি। ষোলোটি সম্পত্তি তার, কিন্তু এই সম্পত্তি কেনার কোটি কোটি টাকার উৎস কী সেই সম্পর্কে কোনো কিছুই তিনি জানেন না। অর্থাৎ এই সম্পত্তিগুলো কিভাবে তার হলো, কিভাবে তিনি কিনলেন, সেই টাকা কোথায় পেলেন, সে সব কিছুই কিন্তু একটা রহস্যের মধ্যে থেকে গেল আয়কর দপ্তরের কাছে। তাই ইডি, সিবিআই এবং আয়কর দপ্তরের জেরায় যে বিরাট অসঙ্গতি ধরা পড়েছে, তার পরপরই কিন্তু একেবারে নয়া প্রশ্ন উঠে গেছে। এবার আরও কড়া পদক্ষেপ করতে চলেছে আয়কর দপ্তর এবং ইডি, সিবিআই। এবার পার্থ চ্যাটার্জিকেও জেরা করতে পারে আয়কর দপ্তরের আধিকারিকরা, এমনই কিন্তু খবর উঠে আসছে। partha chaterjee এবং Arpita Mukherjee কে এবার কিন্তু থার্ড ডিগ্রি একেবারে সাঁড়াশি চাপ দিতে চলেছে আয়কর দপ্তর এবং ইডি, সিবিআই, এমনই কিন্তু খবর উঠে আসছে। কারণ দু বছর হয়ে গেল জেলে রয়েছেন, এখনও পর্যন্ত পঞ্চাশ কোটি টাকা কোথা থেকে এলো সেই তথ্যই, সেই রহস্যভেদই করেননি পার্থ অর্পিতা। তার মধ্যেই ষোলোটি সম্পত্তি, একশো কোটি টাকার সম্পত্তি যে তার নিজের, সে কথা স্বীকার করে নিয়েছেন, কিন্তু এই সম্পত্তি কেনার টাকার উৎস সেটা কিন্তু স্বীকার করেননি Arpita Mukherjee, এমনই কিন্তু খবর উঠে আসছে। তাই আগামী দিনে কি হতে চলেছে, পার্থ অর্পিতাকে পরবর্তীকালে জেরা করে কী কী তথ্য উঠে আসে, হাটে হাঁড়িটা ভাঙে কি না, এই টাকা শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের টাকা এবং এই টাকার ভাগ কোন কোন প্রভাবশালীর কাছে যেত, কাদের নির্দেশে এত বড় দুর্নীতি করেছেন পার্থ অর্পিতা, সেই মাথার নাম সামনে আসে কিনা। কারণ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় শুনানি চলাকালীন তিনি কিন্তু বারবার হুঁশিয়ারি দিয়েছিলেন, যত বড় মাথাই হোক, যত বড় প্রভাবশালী হোক, দুর্নীতি করলে দোষী হলে তাকে গ্রেপ্তার করতে হবে, কাউকে রেয়াত করা যাবে না, বড় মাথা, মেন মাথাকে গ্রেপ্তার করতে হবে। সেই মেন মাথার খোঁজেই কিন্তু সিবিআই, ইডি তদন্ত চালাচ্ছে, অ্যাকশন শুরু করে দিয়েছে আয়কর দপ্তর। কিন্তু তদন্ত যতই এগোচ্ছে ততই কিন্তু পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। এবার Arpita Mukherjee যে সমস্ত তথ্য দিলেন, তারপর কি হতে চলেছে রাজ্যে, এবার ইডি, সিবিআই, আয়কর দপ্তর কি পদক্ষেপ নেয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।